নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আমি মিঠু, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর এখন হচ্ছে দেখো সকালবেলা, আর এখানে কিন্তু চাটা বানিয়ে নিয়েছি আর একদম রেডিও করে নিয়েছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা সুন্দর সংসারে টিকে থাকার জন্য দরকার অনেকটা পরিশ্রম আর অনেকটা ধৈর্য। তো সেটা কিভাবে সম্ভব, কিভাবে ধৈর্য ধরে আমি সংসারের কাজ করি আর কীভাবে পরিশ্রম করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সঙ্গে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো যেহেতু সকালবেলা দেখো ফ্রিজ থেকে সমস্ত মাছ মাংস বের করে দিয়েছি, আর এখন হচ্ছে সকালবেলা মর্নিং টাইম, স্কুল অফিস সবটাই আছে। আর সবটাই কিন্তু আমি একা হাতে কীভাবে ম্যানেজ করি, অনেকটা ধৈর্য ধরে আর পরিশ্রম তো আছেই। তো শুধু আমার বলে নয়, একটা সুন্দর সংসারে টিকে থাকার জন্য কিন্তু আমাদের, আমরা যারা বাড়ির হাউসওয়াইফ, আমাদের প্রত্যেকেরই কিন্তু অনেকটা ধৈর্য আর অনেকটা পরিশ্রমের দরকার। তা না হলে কিন্তু একটা সুন্দর সংসার কখনোই টিকে থাকে না, কি তাই তো? তো যাই হোক, যদি কিছু ভুল বলি তাহলে ক্ষমা করে দিও, আমি তো সেটাই মনে করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে দেখো আজকে কিন্তু বানাচ্ছি আমি চিকেন, আর এই তো রান্না বান্না চলছে। আর এখানে ছেলে যাবে স্কুল, সময় একদমই নেই পিছন ঘুরে তাকানোর, তবুও তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে আমার ভালো লাগে। মানে আমরা যত কিছু মানুষের সাথে শেয়ার করতে পারবো, বিশ্বাস করবে না, ততটাই কিন্তু ভালো। শেয়ার করা খুবই ভালো, তবে সেরকম কিছু না, যেগুলো ডেলি লাইফস্টাইল আমরা যেগুলো শেয়ার করতে পছন্দ করি, করলে ভালো লাগে। তো যাই হোক, বই টইগুলো সমস্ত গুছিয়ে গাছিয়ে দিয়েছি, যেহেতু ছেলে টিউশন থেকে এসেছে, ওকে তো একটু হেল্প করতেই হবে মম হিসেবে, তাই না? তো এখন কিন্তু ব্রেকফাস্ট বানাচ্ছি ছেলের স্কুলের টিফিনের জন্য। তো মোটামুটি কিছুটা বানিয়েছি, আবারও একটু আমি বানাবো। তো দেখো তোমাদের সাথেও ভাবলাম একটু শেয়ার করি। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন দিয়ে যেভাবে আমরা ডিম পাউরুটি বানাই ঠিক সেইভাবেই খুব সাধারণভাবে। তবে যখনই আমরা ডিমের যে কোনো রেসিপি, মানে যেরকম ডিমের পোচ, ডিম ভাজা, এইগুলো কিন্তু সর্ষের তেলে করার চেষ্টা করবে, তাহলে কিন্তু টেস্টটা অনেকটা বেশি বেড়ে যায়। আর তা না হলে অনেক সময় অনেকে ঘি দিয়েও বানায়, তবে আমার মনে হয় ডিমের যে কোনো প্রিপারেশান যদি সর্ষের তেলে বানাই তাহলে কিন্তু বেশ ভালো হয়। আর এখানে দেখো টিফিনটাও মোটামুটি রেডি করে দিয়েছি, একটা প্যাকেটও দিয়ে দিয়েছি সসের, আর যদি খায় খাবে, না খেলে না খাবে।
হ্যাঁ, তো যাই হোক, মোটামুটি রেডি ফেডি করে ওদের ছেড়ে দিয়েছি। তো বাকি রান্নাবান্নাগুলো কিন্তু আমাকে অনেক ধৈর্য ধরে করতে হবে, যেহেতু বাড়ির আরও সদস্যরা আছে, সবাই খাওয়া দাওয়া করবে। তাই সাংসারিক কাজের সাথে সাথে কিন্তু রান্নাবান্নাগুলো আমাকে অনেকটা ধৈর্য ধরে করতে হয়। তো এটা যেহেতু পার্শে মাছ, তো এই মাছ কিন্তু ভাজা খাওয়া যায় না। তো এই মাছ সবসময় একটু তেল ঝাল কিংবা তরকারি করলেই কিন্তু ভালো লাগে। তো ঝালটা তো আমি মোটামুটি বসিয়ে দিয়েছি। আর দেখো ওপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত বাটা। তো এইভাবে করলে গরম ভাত কিন্তু অনায়াসে খাওয়া হয়ে যায়। তো ফাইনাল লুকটা তোমরা দেখেই নাও। খুব সাধারণ আর খুব চটজলদি কিন্তু আমি এটা খুব ভালোভাবে বানিয়েছি। তো ভীষণ পছন্দ করে। আর মোটামুটি রান্নাবান্না বেশ কিছু কমপ্লিট হয়ে গেছে। তবে হ্যাঁ, রান্নাবান্নার সাথে সাথেও আমি কিন্তু আমার নিজের জন্য একটু সময় বের করে নিই, নিজেকে একটু টেক কেয়ার করি। এটা শুধু আমি নয়, প্রত্যেকেরই করা দরকার। তো এখানে একটা প্যাক আমি বানিয়ে নেব। ফাইনালি দেখো কাজকর্ম যেহেতু হয়ে গেছে, তোমাদের দাদাভাই এবং ছেলে সবাই স্কুলে চলে গেছে, আর চলছে আমার সাংসারিক কাজকর্ম। তবে সংসারের প্রত্যেকটা কাজই কিন্তু আমি অনেক ধৈর্য ধরে করি আর নিখুঁতভাবেই করে থাকি, তার সাথে নিজেকেও একটু টেক কেয়ার করি। তো যাই হোক, প্যাকটা আমি লাগিয়ে নিয়েছি। তো আমি যেভাবে প্যাক বানাই তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, তোমরা যদি জানতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই তোমাদেরকে বলে দেব। তো আমি কিন্তু বাড়িতে এভাবে নিজেকে চেষ্টা করি একটু অ্যাক্টিভ রাখার। আর প্যাকটা লাগিয়ে এখন দশ পনেরো মিনিট বসে থাকা একদমই যাবে না, তো সময় মতো আমাকে কাজগুলো গুছিয়ে নিতে হবে। তার কারণ একার সংসার সবটাই আমাকে একা হাতে করতে হয়, আমাকে হেল্প করার মতো সেভাবে কেউ নেই। তো শুধু রান্নাবান্না করলেই হবে না, কিচেনটাও কিন্তু একদম ক্লিন করতে হবে। তো প্যাকটা লাগিয়ে নিয়েছি, তার সাথে সাথে যে সমস্ত টুকিটাকি কাজগুলো আছে সেগুলোও কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। কিচেনটা আমি প্রতিদিনই সকালবেলা একবার ধুয়ে নিই, তবে রান্নাবান্না করার পর আবারও আমাকে নতুন করেই ধোয়া মোছা করতে হয়। শুধু আমি নয়, সবাই করে। যেহেতু সাংসারিক কাজগুলো একটু নিখুঁতভাবেই করি, তো কোনো কিছু যদি নিচে অনেক সময় ময়দা আটা মাখা হয়, তো সেগুলো মানে পড়ে থাকলেও কীরকম একটা লাগে, তো সেগুলোকেও কিন্তু আমি খুঁটে খুঁটে তুলে নিই, তারপর পরিষ্কার করি।
তো দেখো আমার কিচেন কিন্তু আমি একদম পরিষ্কার করে নিয়েছি, ছোট্ট খাট্ট কিচেন। আমি এভাবেই চেষ্টা করি একটু গুছিয়ে রাখার, তবে সবার মতো হয়তো অনেক সুন্দর নয়। আর এখানে একটা ঠাকুরও আছে, যেমন মা অন্নপূর্ণা। তো যেহেতু আমি তোমাদের সাথে একটু দেখাচ্ছিলাম, তো তার জন্য একটু পায়ের ছাপ হয়ে গেছে, সেটাও কিন্তু একটু মুছে নিলাম। স্নান টান সেরে চলে এসেছি। আর দেখো পুজো তো আমরা সবাই করি, তাই না? কিন্তু দেখো কিচেনেও কিন্তু এই যে ব্রহ্মা, ব্রহ্মাকে কিন্তু আমি প্রতিদিন ধূপ দেখাই। তার কারণ কিচেন থেকে আমাদের পজিটিভিটি আসে, সবটাই বলতে পারো। এই
দেখো এখন স্নান করে সোজা চলে এলাম পুজো করে ছাদে। আর প্রকৃতিটা কিন্তু বেশ ভালো লাগছে না? দেখো একদম দুপুরবেলা। আর এই যে দেখো মনসা তলাটা পরিষ্কার করা হয়েছে, একটা নতুন তুলসী গাছ বসানো হয়েছে। মরা তুলসী গাছ রাখতে নেই, তো এটা পরিষ্কার করা হয়েছে। আর প্রকৃতিটা দেখো। আর এখানে দেখো এই হচ্ছে আমাদের বাগান। আর না জানি বাগানে কত ফুল হয়েছে দেখো। হুম, এই যে প্রচুর পরিমাণে ফুল হয়েছে, কিন্তু এত এখানে জঙ্গল হয়ে গেছে এখন বর্ষাতে, তো জঙ্গলের জন্য ছোট ছোট জোঁকও অনেক হয়েছে। যেই কুকুরগুলো ঘুরে বেড়ায়, ডগিগুলো, ওদের গায়ে দেখতে পাই, তার জন্য একদম ভীষণ ভয় যে জোঁক যদি ধরে, এর জন্য কিন্তু আপাতত ওই ফুলগুলো কিন্তু একদম তোলা স্কিপ করে দিয়েছি। তো শুভ দুপুর সবাইকে বন্ধুদের। আর দেখো এই হলুদ হলুদ ফুলগুলো না প্রকৃতির শোভাটাকে আরও বাড়িয়ে দেয়, কত সুন্দর লাগছে। তো কষ্ট লাগছে ফুলগুলো তুলতে পারলাম না, এত ফুল হয়েছে। আমি একটু জুম করে দেখাই, দেখো প্রচুর ফুল, প্রচুর। তোমরা তো জানো যারা আমার ব্লগ দেখো যে আমি বাগানে ফুল তুলে আনি, বাট জোঁকের জন্য যেতে পারছি না।
আর এই যে দেখো আমাদের ছাদের মধ্যেই কিন্তু মানে ছাদ থেকেই আর কি পেয়ারা অনেক হয়েছে, তো আমরা পারি একটু দেখে নিচ্ছি। গাছ ভরে গেছে বর্ষাকালে, জানোই তো যাদের বাড়িতে পেয়ারা গাছ আছে তারা জানে যে কত পরিমাণে পেয়ারা।
ফাইনালি একটা পেয়ারা কিন্তু
আর আপাতত দেখো একটাই আমি পেরেছি।
এখন চলে এসেছি সোজা কিন্তু ঘরে। আর এখানে হচ্ছে জামা কাপড়ের স্তূপ, মানে দু তিন দিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে মানে জামা কাপড় শোকাচ্ছেই না। তো আজকে কোনো রকম কষ্ট করে এই সমস্ত জামা কাপড় মানে এইসব শুকিয়েছি, কিন্তু এখন গোছানোর পালা। আর ঘড়িতে দেখো কটা বাজে, দেখো পৌনে তিনটে প্রায় বাজতে যাচ্ছে। এরপর আছে ছেলেকে স্কুল থেকে আনতে যাওয়া। মানে সংসার এমনই একটা জিনিস, এখানে তুমি যত সময় দিতে পারবে ততই কিন্তু ভালো। আর এই তো এই হচ্ছে আমার ঘর, তোমরা জানো সমস্ত ক্লিন, সকাল থেকেই চলছে কাজকর্ম। তো চলো এখন এই সমস্তগুলো গোছগাছ করে নিই।
তো ভীষণই বলতে পারো তাড়া আছে, আস্তে আস্তে এই সময়টাও কিন্তু চলে যাচ্ছে, স্কুলে আনতে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তাই খুব তাড়াতাড়ি করে এগুলো গোছগাছ করে নিচ্ছি যাতে হাতের কাজগুলো হয়ে যায়।
তো মোটামুটি আমি সমস্ত জামা কাপড় মানে যে সমস্ত কাছাকাছি ছিল সব গুছিয়ে এখানে রাখলাম। তো এখন এগুলো বক্সে তোলার আমার সময় নেই। আর আমি এই যে আমার এই বক্সের মধ্যে কিন্তু আমি কাছাকাছি যেগুলো মানে লাগে না সেগুলো এর মধ্যেই মানে ঢুকিয়ে রাখি। বাট এখন আমার সময় নেই, তার কারণ প্রায় তিনটে বাজে, ছেলেকে যাবো স্কুল থেকে আনতে। আর এখানে যে সমস্ত জামা কাপড়গুলো আছে দেখো এই বালতি ব্যাগটার ভিতরে, তো এইখানে হচ্ছে মানে ছেলের যে সমস্ত জামা কাপড় সেগুলো <laughs> এইটার মধ্যেই কিন্তু রাখা হয়। ঠিক আছে। ও এখন তো দুপুরবেলা মোটামুটি সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর এই যে নিয়েছি জামা, তো এখন মোটামুটি ফাইনালি আমি রেডি হব, মানে ছেলেকে স্কুল থেকে আনতে যাব, রেডি হব। তো চলো আমি একটু রেডি হয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। দেখা যাক কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর এখনও দেখো চুলও আঁচড়ানো হয়নি, তো সমস্ত কিছু করব। তো চলো জামা টামা পরে নিই আর রেডি টেডি হয়ে নিই একটু। তো দেখো ফাইনালি কিন্তু এখন আমি বেরিয়ে পড়েছি ছেলেকে স্কুল থেকে আনতে। তো একটু হেঁটে যাব, তারপর টোটো। তো চলো স্কুলে যাওয়া যাক।
আর দেখো রাস্তায় এসে দেখছি কোনো দিক দিয়েই কোনো টোটো নেই, মানে এক এক সময় এরকমই হয়, তবে এসে যাবে একটু ওয়েট করলে।
বাবু পকড় কে बैठো, দেখো।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। আর তো চলো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও দেখা হচ্ছে।